আমরা এখানে সিলেটের তরল সোনা বলে খ্যাত আগর গাছের সামনে আছি। তরল সোনা বলতে তেলের যেমন দাম, তেলের দাম থেকে এটা অনেক বেশি দাম। বিশেষ প্রসেসে এই গাছগুলোতে পেরেক ঢুকাই দেওয়া হয়, পরে ওইখান থেকে যে পচনশীল অংশগুলোকে সংগ্রহ করে পরবর্তীতে সুগন্ধি তৈরি করা হয়। সিলেটের বড়লেখার মধ্যে এই গাছগুলো প্রচুর পাওয়া যায় এবং প্রচুর চাষ হয় এবং প্রচুর ইনকাম হয়। এক একটা গাছ থেকে এক দেড় লাখ টাকা, দুই লাখ টাকা মতো ইনকাম হয়। এই গাছগুলো যদিও ছোট, এগুলো একটু বড় হলে হয়তো এর মধ্যে বিভিন্ন জায়গাতে পেরেক দিয়ে দিবে। এই পেরেক দেওয়ার পরে তারপর যখন এগুলোতে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া বা অন্য কোনো কিছু মাধ্যমে পচন তৈরি হবে, এরপর ওই কাঠগুলোকে বিশেষ পদ্ধতিতে আপনার শোষণ করে এখান থেকে সুগন্ধি বের করে নেওয়া হবে।
এটা বড় আছে, বড়। এটা অনেকগুলো আছে,
এগুলো না লন্ডনই বাড়ি। এই যে একটা, এটা এটা তো না,
এটাই সবগুলোই,
এই যে এখানে এগুলো সবগুলি না, পেরেক দেয় না একটারও, পেরেক দেয় না একটারও।
সবগুলো। এই যে এই যে এই যে এগুলা না,
আর একটু বড় হইলে দিবে হয়তো। এটা কি দিচ্ছেন না?
আগর গাছ। আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।